যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মাইশা ডোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমি সরাসরি লাইভে। তো আজকে আপনাদেরকে দেখাবো আকিজ ব্র্যান্ডের আকিজ ফ্লাশ ডোর। এই ডোরগুলো গুণগত মান এবং এই ডোরগুলো সম্পর্কে আপনাদেরকে আমি আইডিয়া দেব। আপনারা যদি একটি ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুম করে থাকেন বা শোরুমের জন্য ডোর খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো আশা করি আমার লাইভটি আপনারা শেয়ার করে দিবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর কমেন্ট আপনাদের মতামত জানাবেন। তো শুরু থেকে যদি বলি, আপনারা আমাদের কাছে পাবেন একটি দোকানে সকল ব্র্যান্ডের দরজা, যেমন মেইন ডোর থেকে শুরু করে বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দার জন্য অ্যাভেলেবেল সব ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে আমরা আপনাদেরকে সবগুলো ডোর দেখাতে চাচ্ছি না, আমরা শুধু আজকে আপনাদেরকে দেখাবো আকিজ গ্রুপের আকিজ ফ্লাশ ডোর। এই ডোরগুলো আপনারা কিচেনে, বারান্দা, বেডরুমে, হ্যাঁ, অ্যাভেলেবেল আপনারা ইউজ করতে পারবেন। তো শুরু থেকে যদি আপনাদেরকে এই ডোরটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পিডি ডিজাইন। মানে এখানে যতগুলো ডোর দেখতেছেন এগুলো সবগুলো মেটাল একই রকম হয়ে থাকে, শুধু ডিজাইনের জন্য, ফাইবারের জন্য দামে কম বেশি হয়, ঠিক আছে। এগুলো প্রতিটা দরজা স্কোয়ার ফিট হিসাবে। এখান থেকে আপনাদেরকে আমি একটি করে ডোর দেখানোর চেষ্টা করব। আপনাদের যেই ডোরটাই চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা প্রাইসটা বলে দেবো। আমি এই ভিডিওতে আপনাদেরকে প্রাইসটা বলছি না এখন। তো দেখতে পাচ্ছেন এই ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ আকিজের এরকম সিল দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন ডিজাইনটা কত নিখুঁতভাবে ওনাদের করা, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনগুলো। তারপর যে একটা ডিজাইন দেখাই, এই ডোরগুলো আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন। যদি আপনাদের কোনো আনসাইজও লাগে আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা কোম্পানিকে অর্ডার করে ওইভাবে এনে দিতে পারবো। এই ডোরগুলো কিন্তু সিএনসি মেশিনে সিএনসি করা, খোদাই করে এত নিখুঁতভাবে করা, খুবই স্মুথভাবে। দূর থেকে দেখে ডোরটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। তার পাশাপাশি যদি দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বার্মাটিকের যে ফাইবারটা থাকে কাঠের, সেম ওরকম ফাইবারটা কোম্পানি আনছে। দেখেন এটা কিন্তু একটা স্টিপ ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা চাইলে যেমন বেডরুমে, কিচেনে, বারান্দার সাথে ম্যাচিং করে আপনারা একই ডিজাইনে নিতে পারবেন, অথবা <clears throat> যে কোনো ডিজাইনের একটা একটা নিতে পারবেন আপনারা। এই ডোরগুলোর মধ্যে কিন্তু আরও অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। জাস্ট আপনাদেরকে আমি কিছু ডোর দেখানোর চেষ্টা করব। যেমন এই ডোরগুলো হচ্ছে সলিড, মানে প্লেন, হ্যাঁ, মানে কোনো ডিজাইন হবে না। এগুলোর দামটা আবার একটু কম পড়বে, মানে মেটাল, সবগুলো ডোরের মেটাল কিন্তু একই রকম, শুধু আপনারা এটা হচ্ছে প্লেন গর্জন বোর্ড যেটা বলে, এটা হচ্ছে ক্রাউনটিক। আপনারা এগুলাতে চাইলে লেকার পলিশ করতে পারবেন বা এক কালার করতে পারবেন, তাদের জন্য এগুলা। দেখা গেছে অনেকে এক কালার করে, ঠিক আছে, তাদের জন্য এই ডোরগুলা। এগুলো আবার স্কোয়ার ফিটে একটু দাম কম পড়বে। দেখা গেল আপনার মেজারমেন্ট যত বড় হবে দামটা একটু বাড়বে, যদি মেজারমেন্ট ছোট হয় সেই ক্ষেত্রে দামটা একটু কমবে। তারপর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বারান্দা সাইজে ছোট, আর এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ। এগুলো ডোরগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, পানিতে কখনো নষ্ট হবে না, তার জন্য বারান্দাতে আপনারা দিতে পারবেন। আবার চাইলে আপনারা যে কোনো সাইজে নিতে পারবেন, এগুলোতে কোনো পানির ভয় নেই, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই ডোরগুলোর মধ্যে 7-8টা কালার হয় যেগুলো ওয়াটারপ্রুফ। তো আমার এই লাইভটা আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই ডোরগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলা পর্যন্ত কুরিয়ার করে থাকি। আর তাছাড়া আপনাদের যদি কোনো ব্র্যান্ডের দরজার চয়েস থাকে আমাদেরকে বললে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখাতে পারবো। আমাদের কাছে সব ধরনের দরজা আছে ইনশাল্লাহ। পাশাপাশি প্লাস্টিক পাবেন, ক্যাটডোর পাবেন, মানে বিভিন্ন ব্র্যান্ডের দরজা আছে এখানে পিছনে রাখা আছে। জাস্ট আপনাদেরকে আমি আজকে সবগুলো দরজা দেখাতে পারতেছি না সময়ের জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।